কিন্তু এইভাবে দেখতে পাচ্ছেন, আমরা এইভাবে ঘষতেছি, একটা স্টোন উঠতেছে না। খুবই আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য ভাইরাল স্ট্রং এর কাজ করা একটি বোরকা শেয়ার করব। এই স্ট্রং এর কাজটি কিন্তু সারা বাংলাদেশে ভাইরাল। আপনারা যারা ভাইরাল স্ট্রং এর ভিতরে এক পাড়ের ভিতরে গর্জিয়াস বোরকা পরতে চান তারা আমাদের থেকেই বোরকাটি নিতে পারবেন। আমাদের এই বোরকাটি কিন্তু খুবই সুন্দর, একদম আনকমন স্টাইলের থাকবে এবং এই বোরকাটির যে স্টোনগুলো দেখতে পাচ্ছেন, স্টোনগুলো কিন্তু অনেক টেকসই স্টোন এর ভিতরে থাকবে। যারা টেকসই স্টোন এর ভিতরে আনকমন এক পাড়ের গর্জিয়াস বোরকা পরতে চান তারা আমাদের থেকে বোরকাটি নিতে পারেন। বোরকাটি দেখতে কিন্তু হুবহু কোটি স্টাইলের, কিন্তু কোটি না, কোটি বোরকা আসলে অনেকের কাছে অনেক বিরক্তিকর, কারণ কোটি বোরকা ব্যবহারে খুবই সতর্ক থাকা লাগে, যানবাহনে চলার ক্ষেত্রে খুবই খেয়াল রাখা লাগে। তাই আপনাদের জন্য এক পাড়ের ভিতরে কোটি স্টাইলের এই বোরকাটি কিন্তু একদম আনকমন এবং এই বোরকাটির যে স্টোনগুলি রয়েছে স্টোনগুলি কিন্তু অনেক টেকসই থাকবে। আমরা আপনাদেরকে স্টোনগুলো দেখিয়ে দিচ্ছি। স্টোনগুলো কিন্তু এইভাবে দেখতে পাচ্ছেন, আমরা এইভাবে ঘষতেছি, একটা স্টোন উঠতেছে না। খুবই সুন্দর একদম ভারী স্টোনের ভিতরে আমাদের এই বোরকাগুলি থাকবে। আমাদের এই বোরকাটি কিন্তু একদম আনকমন ডিজাইনের থাকবে, একদম প্রিমিয়ার কোয়ালিটি থাকবে। হাতার যে স্লিপটি রয়েছে স্লিপটি কিন্তু একদম অসাধারণ থাকবে। যারা ডিএমসি স্টোনের ভিতরে টেকসই মজবুত স্টোনের কাজ করা বোরকা পরতে চান তারা আমাদের থেকে এই বোরকাগুলি নিতে পারবেন। আমাদের এই বোরকাগুলোর সাথে সুন্দর একটি হিজাব পেয়ে যাবেন। এক পাটের ভিতরে একদম গর্জিয়াস ডিজাইনের আমাদের এই বোরকাটি। যারা রেগুলার ব্যবহার করার জন্য পার্টি স্টাইলে বোরকা পরতে চান তারা আমাদের থেকে এই বোরকাগুলি নিতে পারবেন। বোরকাটির সাথে কিন্তু সুন্দর বড় সাইজের একটি হিজাব পেয়ে যাবেন এবং কাপড় কিন্তু কিন্তু খুবই কোয়ালিটি সম্পন্ন থাকবে এবং স্টোনগুলো কিন্তু বেশ টেকসই থাকবে, সহজে উঠবে না। স্টোন ঝরবে, তবে অনেক সময় লাগবে ঝরতে। আমরা এই বোরকাটির আরো কয়েকটি কালার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আপনাদের পছন্দের যে কালারগুলো রয়েছে সেই কালারগুলো দেখিয়ে দিচ্ছি। কাঠালি কালার আপনাদের অনেকেরই পছন্দের একটি কালার, কাঠালি কালার। যাদের কাঠালি কালার পছন্দ তারা এখনই স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আমাদের বোরকাটির কোমরে সুন্দর ফিতা দেওয়া থাকবে, ফিতা দিয়ে বডির সাথে অ্যাডজাস্ট করে নিতে পারবেন এবং প্রত্যেকটি বোরকার সাথে সুন্দর বোরকার কাঁধের সাথে ম্যাচিং একটি হিজাব পেয়ে যাবেন। হিজাবগুলো মোটামুটি বড় সাইজ থাকবে। আমরা এই বোরকাটি আরো একটি সুন্দর চয়েসফুল এবং সকলের ভালো লাগা যে কালার, ব্ল্যাক কালার, সেই ব্ল্যাক কালারটি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ব্ল্যাক কালারটি কিন্তু খুবই সুন্দর লাগে, একদম অসাধারণ। যাদের ব্ল্যাক কালার পছন্দ তারা এখনই স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। কোটি স্টাইলের আনকমন এক পাড়ের ভিতরে একদম লেটেস্ট ডিজাইনের আমাদের এই বোরকাটি। আমাদের এই বোরকাটির প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা, অনলি পনেরোশো টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্তে চব্বিশ থেকে বাহাত্তর ঘন্টার ভিতরে ডেলিভারি চার্জ অ্যাডভান্স করে নিতে পারবেন। আমাদের ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ থাকবে একশো টাকা এবং ঢাকার বাইরে ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা। এবং এই ডেলিভারি চার্জটা কিন্তু আপনাদের অগ্রিম পেমেন্ট করতে হবে এবং বাকি টাকা বোরকা হাতে পেয়ে দিবেন। এবং আমাদের ভিডিওতে, অন্তত আমাদের ভিডিওতে আপনারা যেরকম দেখছেন প্রোডাক্ট সেম পাবেন এবং কাপড় কোয়ালিটি ফোনে যত টাকা ভালো।